Hello guys, good morning সবাইকে, welcome back to my channel Sumir খুঁটিনাটির একটি নতুন ভিডিওর সঙ্গে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তো আশা করছি বুঝতেই পারছো। আর আজকে হচ্ছে ফ্রাইডে বা শুক্রবার, যাই হোক। তো মাম্মামকে সকালবেলা স্কুলে পাঠিয়ে দিয়ে সমস্ত ঘরের কাজ করে একেবারে স্নান করে ফ্রেশ হয়ে বেরিয়েছি। আর এখন কিন্তু 9:30, এখন 9:40 বাজে, তো 9:40 হয়ে গেছে। আর এখন কিন্তু আমি রান্না বসিয়ে দেবো সকালের। আর তোমাদের দাদাভাই আজকে অফিসে যাবে, কালকে হচ্ছে শিবরাত্রি, তো তার জন্য সকাল সকাল দেখো মাথায় শ্যাম্পু করলাম। তো তোমাদেরকে তো বললামই সেটাই। তো ওই জন্যই একেবারে সকাল সকাল স্নান করে রান্নাবান্না করছি, নিরামিষ রান্নাবান্না। কালকে শিবরাত্রি করব, তো শিব পুজো করব, তাই জন্য আজকে নিরামিষ খাবো। তো নিরামিষই রান্নাবান্না হবে আজকে, সেটাই করব। বিয়ের আগে যেভাবে করতাম, মানে সেদ্ধ ভাত বা একদম পুরো যে নিষ্ঠা করে যেটাকে বলে করা, তো সেই রকমভাবে এখন আর হবে না। কেননা মাম্মাম রয়েছে ঘরে, তোমাদের দাদাভাই সবাই রয়েছে, সব দিকটা চিন্তা ভাবনা করে নিরামিষ রান্নাই হবে, তবে সেদ্ধ ভাত হবে না। দেখা যাক কি করি, একদম হালকা পাতলার মধ্যে নিরামিষ রান্নাই করব। আর আমার মতে কি বলে জানো তো, ঠাকুরের আশীর্বাদ আমাদের সবসময় মাথার ওপর থাকেই। আর নিয়ম মানা না মানা এটা হচ্ছে আমরা নিজেরাই নিয়মটা মানে চালু করি। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে আমি করব। আর আগের বছর নীলের উপোসও করতে পারিনি, তো তোমরা দেখেছিলে ভিডিওটা, যারা দেখোনি আমার ভিডিওর অনেক মানে নিচের দিকে চলে যাবে, দেখতেই পারবে। তো এই বছর করার ইচ্ছা আছে, তো যাই হোক দেখা যাক, আগে তো শিবরাত্রি পার করি, তারপরে নীলের উপোস। মাম্মাম স্কুলে গেছে, একটু পরেই আবার আনতে যাবে, 10টা বাজলে তোমাদের দাদাভাই আনতে চলে যাবে। তো যাই হোক, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। রান্না হয়ে গেছে, দেখো এখানে একটা শুক্তো মতো, ঠিক শুক্তোও না আবার ঠিক নিরামিষ তরকারি বলতে পারো। মটরশুঁটি, আলু, পেঁপে, লাউ, উচ্ছে আর সিম, এই বেগুন, এইসব দিয়ে একটা তরকারি করেছি। আর এর মধ্যে একটু থানকুনি পাতা দিয়ে দেওয়া হয়েছে, একটা নিরামিষ ঝোল। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কিন্তু আমি খাই না। আর এখানে দেখো দুপুরে খাওয়ার মতো রান্না করেছি আজকে, বেগুন ভাজা, আলু ভাজা করেছি এখানে। আর এখানে দেখো এই যে আলুর বড়া তৈরি হচ্ছে, আলু দিয়ে, বেসন দিয়ে, চালের গুঁড়ো দিয়ে। এই যে এখনো একটু মানে রয়েছে, তো এই আলুর বড়াটা দিয়েই আমি আর একটা লঙ্কা ভেজেই আমি আজকে দুপুরে খাওয়াটা খাবো। আর দেখো এই যে এর মধ্যে রয়েছে ভাত। তো গাইস এখন রান্না তো প্রায় হয়েই গেছে, প্রায় না হয়েই গেছে, বড়াটা হলেই হয়ে যায়। আর এখন 11টা বাজতে 10 মিনিট বাকি। তো মাম্মামকে আনতে গেছে তোমাদের দাদাভাই, ও এক্ষুনি ঢুকলো বলে। আজকের ভিডিওতে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস হতে চলেছে, আশা করছি থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো, তো স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই দেখো মাম্মা মা তোমাদের দাদাভাই আসছে। দেখো 12:30 বাজে। গোছানো বিছানা দেখো, পুরো শুয়ে বিছানাটার কি অবস্থা করেছি, একদম টান টান করে বিছানা গোছানো ছিল, আর কি অবস্থা হয়ে গেছে। আর বাইরে দেখো মেঘ, রোদ্দুরই নেই। ঘরে দেখো সব আলো জ্বালিয়েছি, তারপর এদিকে দেখো আলো জ্বলছে। আর এইদিকে থেকে দেখো জামা কাপড় কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম, মেলিনি। চলো এরপর মেলে আসি। এই যে বালতি নিয়ে নিয়েছি, মেলে আসি।
অনেকদিন পর আবার ছাদে এলাম, তো তোমাদেরকে ছাদ বাগানটা দেখাই। দেখো এই যে কত টমেটো হয়েছে। আর এই যে দেখো যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই যে শিব ঠাকুরের, তো এই মন্দিরেই আমি কালকে জল ঢালবো। তো এখানে এখন লাইট ফাইট দিয়ে সাজানো হচ্ছে। আর এই গাছের গোড়ায় দেখো কতগুলো শুকনো লঙ্কার দানা ছিটিয়েছিলাম, তো একটা গাছ বেরিয়েছে, বাকিগুলো বেরোবে। তো আর এই যে দেখো এটাও কিন্তু শুকনো লঙ্কা দানারই গাছ এখন হয়েছে। দেখো 9টা লঙ্কা হয়েছে, তার মধ্যে এই যে কিছু কিছু লঙ্কাগুলো পেকেছে তুলে নিলাম। আর মাম্মা এই ফাঁকে কাঁচা টমেটোগুলো তুলে নিল, যেগুলো একটু বড় হয়েছে। আর লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, আর একটু ঘিয়ে ঘিয়ে গন্ধ, হেব্বি সুন্দর খেতে। তো এরপর চলো জামা কাপড়গুলো মেলে তারপর শুকনো জামা কাপড়গুলো, সকালের জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাব। তো গাইজ গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো জানি না, অনেকটা মানে রাতেই এলাম তোমাদের সঙ্গে, মানে 8টা বেজে গেছে। তো তোমাদের দাদাভাই অফিস থেকে এসে পুজোর বাজার করে নিয়ে এসেছে, ফল ফুল, এর মধ্যে শিব ঠাকুরের যা ফুল ফল লাগে সব কিছুই নিয়ে এসেছে, আর বাকি বাজারটা কালকে করবে।
হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। ফিরে এলাম নেক্সট ডে, মানে পরের দিনকে। আজকে হচ্ছে মহাশিবরাত্রি, আজকে হচ্ছে শনিবার। তো কালকের ভিডিওটা কন্টিনিউ করিনি, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম দুদিনের ভিডিও আজকে একটা ব্লগেই তোমরা দেখতে পারবে। তো যাই হোক, কালকে লাস্ট দেখানোর পর রাত্রিরে চলে এলাম আজকে একদম সকালে। আর রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো সকালে রান্না করে আমি রাতের খাবারটা করে রাখার চেষ্টা করছি। কি রান্না করছি চলো দেখাই একবার। তো গাইস দেখো এখানে হচ্ছে ছোলার ডাল হচ্ছে, নিরামিষ একদম আলু দিয়ে, একটা আলু দিয়েছি, এই যে ছোলার ডাল হচ্ছে। তো হয়ে এসছে, এখানে ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, নামিয়ে দেবো। যেহেতু আজকে শিবরাত্রি, তো আমি আজকে সারাদিনই উপোস রয়েছি। আর শিবরাত্রি সন্ধ্যাবেলা আজকে পুজো করব, কেননা যে মানে পুজো করার যে টাইমটা সন্ধ্যার পর থেকেই লাগছে, তো আজকেই পুজোটা করব। আর সন্ধ্যাবেলায় আমার খাবার করার একদম সময় থাকবে না, ওই জন্য একেবারেই সকালবেলায় আমি খাবারটা করে নিচ্ছি। সকালের খাওয়া দাওয়া মানে খাবার দাবার বানিয়ে ফেলেছি তোমাদের দাদাভাই মামামের জন্য, তো খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন গেছে একটু বাজারে, তো আর মাম্মাম ঘরেই রয়েছে, খেয়ে দিয়ে নিয়েছে। সিম্পল রান্নাই করেছি। আর এখন ছোলার ডালটা করে রাখলাম, ওটা রাতের জন্য। আর ময়দা মেখে রেখে দেবো, তো ওটা দিয়ে হবে লুচি। তো রাতের বেলায় লুচি তোমাদের দাদাভাই আর যখন মানে আমার শাশুড়ি মা যখন খাবে তো দুজনকেই মানে করে দেওয়া হবে। তো ময়দাটা মেখে রাখলে কি অনেকটা কাজ এগিয়ে থাকবে। আর মাম্মামের জন্য কটা ভাতই রাখবো, মাম্মাম এসব খাবার খেতেই পারে না, তোমরা সেটা ভালো করেই জানো।
দেখো, শিব গান হচ্ছে,
শিবের গান হচ্ছে। যাই হোক গাইস, তোমরা কিন্তু ব্যাকগ্রাউন্ডে শিবের গান শুনতে পারবে, কেননা
পুজো পুজো করতে চলো,
পুজো করতে যাবো তো বাইরে। তোমাদেরকে তো মানে মন্দিরটা দেখালামই কতটা বাড়ি থেকে কাছেই, তো এখানে মানে আজকে গান বাজনা চালিয়েছে, তো সেটাই হচ্ছে মামাম তাই বলতে এলো। যাই হোক গাইস, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সারাদিনে কি করছি তোমাদের সঙ্গে তুলে ধরবো।
কালকে
এই যে মাম্মামের কতদিনের মানে কবে থাকতে, এক সপ্তাহ ধরে বলো, এক সপ্তাহ ধরে বায়না করছে ওকে একটা খেলনা কিনে দিতে হবে। কি খেলনা দেখাও সোনা, দেখাও, দাও আমার কাছে দাও।
ফিশ খেলনা। দেখো দেখো তো শার্ট
শার্ক, বাবা কে এনে দিয়েছে?
বাবা
পাপা। এই যে একটা কি বলে এটা, বড়শি হুইল,
হ্যাঁ,
হুই
আচ্ছা ওই যাই হোক, এই একটা আর এই যে 1 2 3 4, চারটে ফিশ। তো এইটা নেবে বলে ওর কত বায়না। কি বলছিল তোমাকে বলো?
ঘুমিয়ে ঘুমিয়েও স্বপ্ন দেখে।
এই এটা খুলে দাও।
হ্যাঁ ঘুমিয়ে ঘুমিয়েও বলছে ফিশ খেলনা চাই।
এই আরেকটা খুলে
আর বলছে তোমাকে বলছে টাকা নিয়ে যাওয়ার কথা বলছিল না, টাকা নিয়ে গেছো?
তুমি খুলে দাও।
কি খুলে দেবো? ছোটবেলায় আমরাও পাইনি যখন যা চাইতাম। দেখি ফিশের মুখে আবার কি এগুলো, বড়শি কাটা?
হ্যাঁ, বসে গাদা যে ন্যাপে।
বাবা মাছগুলো তো আবার পাথর ফাথর বসানো, ওরে বাবা। দেখ এটা কি হুইলটা দেখি কেমন করে চালায়,
দাও।
এই যে, এই যে দাদা,
পারো তুমি?
এই যে মাছ বেরোবে,
ফিশ
এই যে
বাহ বাহ,
ব্যাস, এইটুখানি খুলবে, আর কিচ্ছু না। এই বেরোলো, এই হাত।
ব্যাস
দাও।
দোকানে একবার যা দেখবে ব্যাস, টিভি আর কেউ দেখছে না। আর কি নিয়ে এসছো? তরমুজ। আমার শিব ঠাকুর, এটা তো প্রথম বলে বাবা, তাই তো?
এই দেখো।
আমি যাই বলে কোন
তুমি অনেক ফলই নিয়ে এসছো কিন্তু,
যা বলেছে সবই এনে দিয়েছি আমি, সেটা যদি হবে না আমাকে।
এত ফল খাবে কে? কি মাছ উঠেছে, মাছ উঠেছে, ওরে বাবা ফিশ তুলেছে, ফিশ তুলেছে, দারুণ তো।
একটু উঁচু করো, উঁচু করো।
দেখি মাছটা, ওয়াও। আজকে মেঘলা একদম ওয়েদার, আজকেও মেঘলা ওয়েদার। নিয়ে এসছে এখানে সাবু, সাবু আনতে বলেছি, জানি না খাবো কিনা, সাবু খেতে আমার ভালো লাগে না।
খাবি আমি মনে করে
তো গাইস ফিরে এলাম অনেকক্ষণ পরে। এখন দেখে বুঝতেই পারছো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তো স্নান করে এসেছি। আর এখনও ঠাকুরের ওখানে গোছানো বাকি রয়েছে, কিছুই গোছাইনি। তো এখন বাজে মানে 1:50, 1:50 বাজে। তো মাম্মামকে খাইয়ে দিয়ে তোমাদের দাদাভাই খাচ্ছে। তো খাওয়া দাওয়ার পরে মাম্মামকে শুইয়ে দিয়ে আমি ধীরে সুস্থে তারপর ঠাকুরের জিনিসগুলো জোগাড় জান্তি করে, মানে জোগাড় করাই রয়েছে, তোমাদের দাদাভাই সমস্তটা গুছিয়ে দিয়েছে একদম A to Z, যা যা লাগে ওকে খালি বলে দিয়েছি, ও খালি এনে দিয়েছে, সবটা গুছিয়ে দিয়েছে। আর সকালের কাজ যেগুলো বাকি ছিল তোমাদের দাদাভাই হেল্প করে দিয়েছে, তো বেশি চাপ পড়েনি। আর এখন ঠাকুরের কাজটা গোছাবো, তো তার আগে মামামকে খাইয়ে ঘুম পড়িয়ে নিই, তাহলে ফ্রি হয়ে যাব, তারপর গুছিয়ে নেব। আর জানো তো ওই মন্দিরে এখন মানে সকাল থেকেই সবাই পুজো দিতে চলে যাচ্ছে। তো যাই হোক আমি সন্ধ্যাবেলাতেই যাব, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো গাইস সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে তোমাদের দাদাভাই আর মামামের। ওই যে ঘরে দেখো মামাম শুয়ে পড়েছে ওই যে। আর আমি এখন ময়দা মাখবো। তো ময়দা নিয়ে নিয়েছি, নুন চিনি দিয়েছি, আর এই যে ঘি নিয়ে নিয়েছি। তো এই যে সেই ফ্লিপকার্ট থেকে নেওয়া যে ঘিটা, সেই ঘিটা দিয়েই এখন ময়দাটা মাখবো। তো গাইস দেখো ফ্রিজের মধ্যে ঘিটা রাখা হয়েছিল আর একদম জমে গেছে, তো নালে কিন্তু নর্মালি কিন্তু গলে মানে গলাই ছিল। তো চলো চামচ দিয়ে তুলে নেওয়া যাক।
ঘিয়ের কালারটা দেখো কতটা সুন্দর না দেখতে। তো চলো ঘিটা দিয়ে এরপর ময়ানটা মানে হয়ে গেল, তো ভালো করে ময়ানটা তৈরি করে নিই, নিয়ে তারপর ময়দাটা মেখে নেব। তারপর তোমাদের সঙ্গে একেবারে পুজোর ওখানে দেখা হচ্ছে, আমি গোছাবো যখন তখন তোমাদের সঙ্গে দেখা।
তো গাইস অবশেষে চলে এসেছি কিন্তু ঠাকুর ঘরে, দেখে বুঝতেই পারছো। আর এখন কিন্তু 3টে বাজে পুরো। তো আমি এখন সমস্তটা গুছিয়ে নেব। দেখো তোমরা এখানটা দেখো সব কিছু রয়েছে, এই যে এখানে দেখো সমস্ত ফল ফুল টুল সব রয়েছে। আর একটা জিনিস দেখো, এই যে এখানে দেখো সাবু ভিজিয়ে নিয়েছি, যেহেতু সাবু খুব একটা খেতে পছন্দ করি না, তো এই যে সাবু তো ভিজিয়ে নিয়েছি। আর দেখো গ্লাসে জল নিয়েছি, তো এর মধ্যে ভেজাবো হচ্ছে মিশ্রি।
এখন আমি মিশ্রিটা গ্লাসের মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দেবো, একটা দিলেই যথেষ্ট। আর এরপরে ফল মানে গুছিয়ে রাখবো আর মালাগুলো ঠিকঠাক করে গুছিয়ে টুচিয়ে চলো তোমাদের সঙ্গে একেবারে ফিরে আসছে। আর দেখো কত মালা টালা নিয়ে এসছে, তো এগুলো আর এখন পুজো দেবো না, একেবারে সন্ধ্যাবেলায় ঠাকুরকে ভোগ দেবো আর সঙ্গে মানে মালা টালা পরিয়ে পুজো দেবো। একেবারে ওই যে মানে শিবরাত্রি করার যে মানে তিথিটা লাগে, তো সেই তিথিটা লাগবে যখন তখনই একেবারে পুজো দেবো সন্ধ্যাবেলায়। তো এখন আর এমনি গুছিয়ে গাছিয়ে রাখছি, আর বাসন কোসনগুলো ধুয়ে একেবারে একদম মানে সন্ধ্যাবেলায় খালি পুজো দেবো, আর গোছানোর কোনো ব্যাপার থাকবে না। তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখ।
আর এখন আমি ফুল ফল মানে ফুলগুলো গোছানো হয়ে গেছে, এরপর ফলগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু মানে যেগুলো ঠাকুরের ওখানে দেব তো সমস্তটাই ভাগে ভাগে আলাদা করে নিচ্ছি, দুভাগে, একটা মন্দিরের জন্য আর একটা ঘরের ঠাকুরের জন্য। তো গুছিয়ে নিয়ে একেবারে চলো তোমাদের সঙ্গে দেখ।
তো এখানে দেখো গুছিয়েছি, এটা হচ্ছে মন্দিরে মানে দেবো ওই বাইরে। এর মধ্যে দেখো ঘি, মধু আর ফুল, দুব্ব আর হচ্ছে তিল, কালো তিল দিয়ে দিয়েছি, আর একটু চন্দন দিয়ে দিই। তো একটু চন্দনও দিয়ে দিলাম। আর এখানে তিন রকম ফল দেবো, 1 2 3। তো আঙুর ফলটা এমনিই দেবো। আর ফুল নিয়ে নিয়েছি, এখানে দেখো যা যা ফুল লাগে নিয়ে নিয়েছি। তো এই হলো বাইরের। আর ঘরের দেখো, এই যে ঘরের জন্য এই যে তিন রকমের ফল আছে, এই যে ছোট্ট করে মালা গাঁথলাম দেখো। যেহেতু এই যে আমাদের ঠাকুরটা, এই যে দেখো, এটা সকালবেলা আমার শাশুড়ি মা পুজো দিয়েছে, এই যে ফুল কাটা দিয়ে, এখানে একটা ভোলে বাবা আছে, এই যে দেখো, এগুলো সকালবেলায় পুজো দেওয়া হয়েছিল তো সেই। আর এই যে এখানে হচ্ছে, এখানে দেখো তো ফুল রেখে দিয়েছি, আরও ফুল রয়েছে এর মধ্যে, এই যে ঝুড়ির মধ্যে ফুল মালা সব রয়েছে। তো আর এই যে তরমুজটা দেখো ধুয়ে জলের মধ্যে, এই যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, ঠান্ডা থাকবে। আর এতে দেখো রয়েছে দই, মিষ্টি রয়েছে এখানে, আর প্লাস্টিকে ফল রয়েছে, ওগুলো আপাতত লাগবে না। আর এখানে দেখো রয়েছে এই যে এই ফলগুলো দিয়ে ঠাকুরকে মানে ভোগে দেব। তো এই যে আপেল আর কি বলে এটা আঙুর ফল, আর এই যে ডাবের জলটা দিয়ে শিব ঠাকুরকে স্নান করাবো। ডাবের জল দেবো, দুধ দেবো, এই যে এর মধ্যে গঙ্গা জল মেশানো আছে, তো এর মধ্যে দুধ দেবো, ডাবের জল দেবো। আর এই যে খেজুর রয়েছে, এখানে আর একটা ডাব রয়েছে, এখানে এই যে সাবু ভেজানো রয়েছে, নিচে এই গ্লাসে রয়েছে মিষ্টির জল। আর এখানে দেখো এই যে বাসনগুলো সব ধুয়ে এনে রেখেছি। তো এই যে গ্লাসটা দেখতে পাচ্ছি, এই যে গ্লাস আর এই যে থালা, সেই হরিদ্বার থেকে এনেছিল, তো এইটাতেই আজকে দেবো ভোলে বাবার ভোগ। এই যে জল টল আনা রয়েছে, সব জল তুলে রেখেছি। আর এখানে দেখো রয়েছে ধুনো ধরানোর এই যে ছোবড়া, এখানে দেখো প্রদীপ সাজিয়ে নিয়েছি, এখানে রয়েছে ধূপকাঠি, আবার মোমো রয়েছে। আর এখানে দেখো ধূপকাঠি মোমবাতি সবই নিয়ে নিয়েছি, খালি এখানে দক্ষিণাটা দেবো। আর এই যে দেখো আমাদের সমস্ত ঠাকুর, এই যে সকালবেলায় পুজো হয়েছিল। গাইস গোছানো তো আমার কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে পুরোটাই শেয়ার করেছি আমি কিভাবে কি কি দিয়ে পুজো করছি, পুরোটাই A to Z পুরোটাই শেয়ার করলাম। আর এখন খালি দেখানোর রয়েছে কিভাবে পুজো করছি। তো সব কিছুই গোছানো, পুজো করতে বেশিক্ষণ সময় লাগবে না। তো সন্ধ্যা যখন দিতে আসবো, সন্ধ্যা দিতে আসার আগে একবার মানে ভালো করে ঠাকুরকে খেতে দেবো, দিয়ে তারপরে জল ঢালবো, ঢেলে তারপরে তোমাদের দাদাভাই একটু ফ্রি হলে পরে তোমাদের দাদাভাইকে নিয়ে তারপরে ইচ্ছা আছে ওখানে মন্দিরে যাওয়ার, মাম্মামও যাবে সাথে, শাড়ি পরবো। তো দেখতে থাকো, আর আশা করছি তোমাদের ভালো লাগবে, ভোলে বাবা ভর করবে তাই তো। তো যাই হোক দেখতে থাকো।
আর সকাল থেকে দেখো এরকম ভিড় হচ্ছেই, সবাই পুজো দিতে আসছে। আর এই যে তোমাদেরকেও একবার দেখিয়ে দিলাম।
তো হে গাইস, গুড ইভিনিং সবাইকে। চলে এলাম সন্ধ্যাবেলায়, আর এখন বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। দেখো তোমরা দেখে নাও। তো যাই হোক, রেডি হয়ে গেছে, একদম শাড়ি পরে নিয়েছি, একটা মানে ছাপার শাড়িই পরেছি, তো ঘরে পরারই। আর এটা নতুনই রয়েছে, সেই সরস্বতী পুজোর দিন একদিন পরেছিলাম, আর পরিনি। তো এটাই পরলাম এখান থেকে একটুখানি, তাই আর বেশি সাজগোজ করিনি, তো শুধু শাড়িটাই পরেছি। যাই হোক, এখন ঘরে পুজোটা দিয়ে নেব, নিয়ে তারপরে আমরা যাব মন্দিরে পুজো দিতে। তো এদিকে দেখো
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ
আমাকে বাবা জয় bhola baba কি জয়, জয় bhola baba কি জয়। আমাকে সুস্থ দে।
হয় না তো।
ও সুস্থ রেখো,
আমাকে কাছে কাছে লোকটা বলে দাও, আমাকে বলো bhola baba কে কাছে
রক্ষা করো সব শরীর যেন।
পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে, আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ।
তো গাইস ফাইনালি পুজো কমপ্লিট হয়ে গেছে, পুজো ডান। তোমরা দেখতে পারলে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু এইভাবেই পুজো করি, ছোট থাকতে এইভাবেই পুজো করে এসেছি। আর বাকি রয়েছে মন্দিরে গিয়ে জল ঢালা। তো তোমাদের দাদাভাই একটু ফ্রি হোক, এখনও একটু ব্যস্ত আছে, তো একটু ফ্রি হয়ে যাক, তারপরে তোমাদের দাদাভাইকে নিয়ে যাব। কেননা ক্যামেরাটা ধরে দেওয়ার কেউ নেই, ক্যামেরাটা না ধরলে আমি তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারবো না। তো সেই কারণে আমি এখনও উপোস ভঙ্গ করব না, আর একেবারে জল ঢালবো, ঢেলে তারপরে। আর এখন কিন্তু 7:30 বেজে গেছে, একদম 7:31 হয়ে গেছে পুরো। তো এই যে দেখো,
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে দিবা।
তো অবশেষে সেই মেন পর্বে আমরা চলেও এসেছি। তো তোমরা আর একটু ধৈর্য ধরো, তো ভিডিওটি আর একটুখানি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখনের মতো কিছুক্ষণের জন্য ক্যামেরাটা বন্ধ করছি, ফিরে আসছি কিছুক্ষণ পরে।
নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। সর্বমঙ্গল মঙ্গল শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমো নমঃ। ওম নমঃ নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় বাসুদেবায় নমঃ। ওম নমঃ
ভালো উঠেছে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো এখন 9টা বাজতে 10 মিনিট বাকি। ফাইনালি আমার পুজো করা কমপ্লিট হলো, তোমাদের সঙ্গে কিছুটা ক্লিপ তুলে ধরলাম। আর এখন হচ্ছে উপোস ভাঙবো।
মাম্মি।
তো আমাকে এখন এই যে চরণাম একটু খাওয়াবে।
একটু খাই, আমি একটু খাই, আমি একটু খাই।
শান্তি শান্তি। এই যে bhola baba, আমাদের bhola baba শিব ঠাকুর, বলেছি মাথাটা ঠান্ডা রাখতে।
হ্যাঁ, এটা কি হয়ে গেছে? বলিনি। পাতাটা ওকে ঠান্ডা রাখো।
অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকের এই ব্লগটি কেমন লাগলো তোমাদের। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করতে ভুলো না। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর নতুন নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অল করে রেখো। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা, ফিরে আসছি নেক্সট ভিডিওতে। Bye bye, good night.